আদা দিয়ে মানে গরম গরম চা করেছো তো হেভি আজকে দেখি তো। বাহ, অনেকদিন পর চাটা খেলাম তোমার হাতে।
একটু একটু ঠান্ডা হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা চপ মুড়ি একটা সিঙ্গারা নিয়ে এসছে একটা। সিঙ্গারাটা কি
লম্বা একটা বেগুনি তো নিয়ে আসতে পারতে, গরম গরম বেগুনি,
বেগুনি চেন্দায় বেগুনি ভাজছিল, বলে দাদা একটু সময় লাগবে, বেগুনি ভাজতে একটু সময় লাগে তো, তাই বললাম দাও আমাকে একটুখানি চপ মুড়ি দাও, এই চপ সিঙ্গারা দিয়ে দাও, আমি নিয়ে বাড়ি যাই।
সময় লাগে।
শীতের সন্ধ্যাবেলা এরকম মুড়ি গরম গরম চপ আর চা, হেবি।
হুম
বাহ, সিঙ্গারাটা খুব ভালো বানিয়েছে। সিঙ্গারা
হুম
তিন টাকার সিঙ্গারা খেয়েছিলাম, সেই সিঙ্গারা এখন হয়ে গেছে সাতটা আট টাকা করে।
বাবা, খাবে কি লোকে, বাড়িতে বানিয়ে খেতে হবে।
নমস্কার,
নমস্কার।
এই প্রথমবার সন্ধ্যাবেলা চায় আড্ডায় আপনাদের সঙ্গে দেখা করলাম। বসে পড়লাম চায় চা খেতে খেতে, এবং চায়ের সাথে একটু টাও রেখেছি। টা আছে মুড়ি চানাচুর, আলুর চপ আর একটা সিঙ্গারা। এই প্রথমবার সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের কাছে একটা খুব বিশেষ দিন। অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন দিনটা কি, কিসের বিশেষ জন্য, কিসের জন্য বিশেষ। আজকে আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ হলো, সেজন্য আজকে খুব খুশি। মানে আজকে সকাল সকাল জিনিসটা হাতে পেয়ে গেছি, মানে সকাল থেকে আজকে দিনটা খুব হ্যাপি। মানে অনেক দিন ধরে আমি প্রতীক্ষায় ছিলাম। সেটা কি সেটা অবশ্যই আপনাদের সামনে আনবো, দেখাবো সেই জিনিসটা কি। তবে তার আগে একটু চাটা শেষ করে নিই, চাটা ঠান্ডা হয়ে যাবে, অলরেডি ঠান্ডা হয়েও গেছে চাটা।
শীতকালে গরম গরম চা না পড়লে জমে না ঠিক, কিন্তু
প্ল্যান করেছিলাম একটু কফি বানাবো, কিন্তু চা আনতে গিয়ে চা মানে সরি চপ আনতে গিয়ে কফির কথাটাই ভুলে গেছি।
চলো কফির বদলে চাই হয়।
হুম, একটু কফি হলে ভালো হতো।
হুম
এটা হচ্ছে এই দেখুন, এই যে সেই বিশেষ জিনিস, ইউটিউব সিলভার প্লে বাটন। এটার অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন ধরে আমি। আমি ভাবলাম আজকে আপনাদের সামনে এটা আমি আনবক্সিং করব। তা চাটা খেয়ে নিই আগে।
কি আছে ভেতরে এটা দেখি। ইয়া প্রথমে রয়েছে একটা ইউটিউব যে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তার তরফ থেকে আমাকে একটা শুভেচ্ছা বার্তা আছে। দেখুন এটা, এটা যে শুভেচ্ছা বার্তা একটা ইউটিউবের তরফ থেকে। এটা হচ্ছে একটা প্রোটেকশান, একটা একটা প্রোটেকশান একটা পেপার থাকে ওপরে স্পঞ্জের। আর এই একটা দিয়েছে congratulations on your subscriber million milestone, we are honoured honoured to take part in recognised your achievement and want your experience to be exceptional. This award was inspected and packaged with great care by Rick. ঠিক আছে, এটা হলো, এই হচ্ছে মেন জিনিসটা। খুব এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস, এটা ইউটিউবের তরফ থেকে আসে এটা। এই দেখুন, ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা। এই জিনিসটার জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলাম, আজকে এটা আমার সম্পূর্ণ হলো। আর এটা সম্পূর্ণ হলো সম্পূর্ণ আপনাদের দ্বারাই, আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ যদি আমার সাথে না থাকতো তাহলে এই জিনিসটা কখনো আমি হাতে পেতাম না।
অবশ্যই, একদম
এর জন্য সবাইকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য। এরমভাবে আপনারা আপনার সাথে থাকবেন এবং পাশে থাকবেন, তাহলে পরে আমি আপনাদের আশীর্বাদে আমি আগামী দিন অনেক দূর পৌঁছতে পারবো এবং আপনাদেরকে নিত্য নতুন খাবারের ভিডিও এবং বাড়ির নিত্য নতুন খাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আপনারা আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এবং তার সাথেও শুধু ধন্যবাদ দেবো না, ধন্যবাদ জানিয়ে ছোটো করবো। আমাকে যা দেখতে পাচ্ছেন ইউটিউবের পর্দায়, তারপর হচ্ছে ফেসবুকের পর্দায় যারা দেখতে পাচ্ছেন যে জিকোদা, জিকোদার কারিগরি দক্ষতার বিনিময়ে আপনারা আমাকে ফেসবুকের পর্দা এবং ইউটিউবের পর্দায় দেখতে পাচ্ছেন।
একদম।
কারণ হচ্ছে যে এই ইউটিউব বা ফেসবুক সম্বন্ধে আমার কোনো জ্ঞান অভিজ্ঞতা ছিল না। তো জিকোদাই আমাকে একদিন একটা বুদ্ধি দিল যে খাওয়া দাওয়া কর, তুই তো খেতে ভালোবাসিস, খাওয়া দাওয়া কর, তোর জন্য একটা ভালো ব্যবস্থা আমি করে দেবো। সে করে দিয়েছে, তার জন্য জিকোদাকেও রয়েছে কিছু না অনেকটাই বলতে গেলে।
ওনারও কিছু অবদান এর মধ্যে রয়েছে, পুরোটাই বলতে গেলে আজকে ওর দ্বারাই।
ধন্যবাদ জানাই জিকোদাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো এই জিনিসটা হাতে পাওয়ার পরে আজকে আমি সত্যিই খুব হ্যাপি, খুব খুশি, আমরা খুব খুশি। খুবই একটা মানে খুবই এটা একটা খুবই সেন্সিটিভ জিনিস ইউটিউবের তরফ থেকে আসে এটা। এটা আসে আমেরিকা থেকে, এটা আসতে প্রায় পনেরো থেকে কুড়ি দিন মতন সময় লাগে আসতে। Indian eating master Mintu da for passing one lakh subscriber YouTube, দারুণ জিনিস। তো এটা আপাতত রাখি, খাও মুড়ি খাও।
হুম।
এটাকে এটা ভালোভাবে ই করে এটাকে দেওয়ালে টাঙাতে হবে, দেওয়ালে ঝোলাতে হবে। এরকমই একটা YouTube play button, silver play button আমারও আরেকটা এসছে। এটা হচ্ছে আমার যে আগের একটা যে চ্যানেল ছিল সেটা প্রায় তিন লাখ সাবস্ক্রাইবার আমার পার হয়ে গেছে। ওই চ্যানেলটাতে আমার ভিডিও দেওয়া হয় না, ওই চ্যানেলটা থেকেও আমি একটা সিলভার প্লে বাটন পেয়েছি। ওটা হচ্ছে ইন্ডিয়ান ফুড ইটিং শো, ওই চ্যানেলটাতে আছে। ওটা বিগত প্রায় আজ থেকে ঠিক ওই লকডাউন প্রায় যখন চলছে, প্রায় লকডাউন যখন শেষের মুখে, ওই সময়টা প্লে বাটনটা এসছে। তো ভাবলাম এই যে ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা, এই প্লে বাটনটার সাথে ওইটাকেও আপনাদের সঙ্গে একটু আনবক্সিং করবো। কেন ওটা যখন এসছে আজ থেকে প্রায় ধরুন বছর তিনেক হবে, বছর তিনেক আগে এটা এসছে। তখন থেকে ওটা ওইভাবে প্যাকিং অবস্থায় পড়ে রয়েছে। কেন ওই চ্যানেলটা যেহেতু আমার বন্ধ আছে, চ্যানেলটাতে ভিডিও দেওয়া হয় না, সেই জন্য ওটাকে আমি আনবক্সিংও করিনি। চলুন আপনাদের সঙ্গে একটু করে এটাকে শেয়ার করি। এই দেখুন, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে তার থেকে তিন বছর আগে এসেছিলো, আর এটা এসছে আজকে। এটা একটু ছোট। এটা হচ্ছে ইন্ডিয়ান ফুড ইটিং শো, যে আমার আজ আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেল থেকে এটা এসছে, সিলভার প্লে বাটন। এটা প্রায় তিন বছর আগে এসছে, এটা কিন্তু কখনো আমি আনবক্সিং করিনি। এটা প্যাকিংটা একটু অন্যরকম আছে এই প্যাকিংটা। এই দেখুন, এই আজকে আপনাদের সামনে প্রথম আনবক্সিং করছি। এই প্রথমবার আপনাদের সামনে খুলছি এটাকে আমি। এটাও ঠিক সেমভাবে একই রকমভাবে এই একটা, এটা হচ্ছে একটা মেডিসিন আছে, এটাকে ঠিক মতন রাখার জন্য, যাতে কোনো রকম পোকামাকড় খারাপ করে না দেয়। এই একটা ইউটিউবের তরফ থেকে একটা কার্ড, এটা এই সেই একটা ইউটিউবের তরফ থেকে একটা ইউটিউব সিইও চিফ এক্সিকিউটিভ অফিসারের তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা। ঠিক একই রকম ওপরে একটা সেফটি পেপার আছে। এই দেখুন, এই খুললাম প্রায় তিন বছর পরে, তিন বছর পরে, তিন বছর তো এটা ঘরে ছিল, খুব যত্ন করে রেখেছিলাম, কিন্তু ওপরে একটা একটা লেয়ার, একটা নোংরার একটা লেয়ার পড়ে গেছে।
লেয়ার করে।
এই দেখুন, এটা লেখা আছে ইন্ডিয়ান ফুড ইটিং শো। যদি আপনি ভালো করে দেখতে পাচ্ছেন কিনা দেখুন, ইন্ডিয়ান ফুড ইটিং শো।
ফর পাসিং এক লাখ সাবস্ক্রাইবার ইউটিউব। তখন এক লাখ সাবস্ক্রাইবার আমার সম্পূর্ণ হয়েছিল ইন্ডিয়ান ফুড ইটিং শো এই ইউটিউব চ্যানেলটাতে, তখন এটা আমার এসেছিলো, তখন লকডাউনের সময় ওটা, তখন। এটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে রিসেন্ট আজকে, অর্থাৎ আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ ওটা এসছে। এটা হচ্ছে তিন বছর আগে। এই সবটাই সম্ভব হয়েছে আপনাদের দ্বারা, আপনাদের আশীর্বাদ দ্বারা, এবং আপনারা পাশে না থাকলে, সাথে না থাকলে পরে এটা কখনোই সম্ভব হতো না। এবং জিকোদাকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ওনার কারিগরি দক্ষতার বিনিময়ে আপনারা আমাকে ইউটিউবে এবং ফেসবুকে পর্দা দেখতে পাচ্ছেন। তো এই বলে আজকে সন্ধ্যেবেলার চায়ের আড্ডাতে এটাকে শেষ করছি। আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।
শুভ সন্ধ্যা।
নাও খাও।
হুম, এটাকে একটু পরিষ্কার করে রাখুন।
রাখবো রাখবো।
এইগুলো তো ঘরের দেওয়ালে টাঙিয়ে দিতে।